নমস্কার বন্ধুরা, রেবার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম কচি নরম মাংস এর রেসিপি। এটা এইভাবে যদি বানানো হয় ভীষণ ভালো লাগবে। আমি এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, মাংসটা একদম নরম। একটা মুরগির ওজন প্রায় 1 কিলো, তাই খুবই নরম মাংসটা। চিকেনটা 3-4 বার করে জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে দিলাম। এরপরে আমি চিকেনটার মধ্যে এখানে এই মশলাগুলো মেশাবো একে একে। আমি এগুলো আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। এখানে 100 গ্রাম আদা, 100 গ্রাম রসুন, আর এখানে 500 গ্রাম পেঁয়াজ, একটা টমেটোর সাথে 4-5টা কাঁচা লঙ্কা বেটে দেবো। প্রথমে আমি মশলাগুলো বেটে নিচ্ছি, আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এগুলো একটু দিয়ে দেবো। পেঁয়াজটাও কেটে নেবো, আদা রসুনগুলো এইভাবে আমি বেটে নিচ্ছি। আদা বাটাটা দিয়ে দিলাম, রসুন
4-5টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো এটাও বেটে দিচ্ছি। মশলাগুলো বাটা হয়ে গেল। এবারে দুটো লেবু কেটে নিয়েছি, রসটা নিচুড়ে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম, এটা মিশিয়ে দিয়ে দেবো।
আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ নুন, 2 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কাটা আর টমেটো দিয়ে ভালো করে মেখে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, দিয়ে এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে আধ ঘন্টা ছেড়ে দিলাম।
বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এলাম। আমি এখানে ফোড়ন দেওয়ার জন্য একটু কাঁচা শুকনো লঙ্কা, একটু জিরে, একটু ধনে আর তেজপাতা, আর এখানে নিয়েছি অল্প একটু লবঙ্গ, দারচিনি আর দুটো ইলাইচি। ইলাইচিটা আমি একটু এইভাবে ছোটো করে কেটে দিলাম, ভেঙে দিচ্ছি।
এবারে আমি তেলটা হয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা কম করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর অন্তর আমি এটাকে খুলে একটু নেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন এটাকে নেড়ে দিয়ে আলুগুলো একটু নিচের দিকে করে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম 10-12 মিনিট।
আলুগুলো
10-12 মিনিট পর আবার দেখাচ্ছি, এখন আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এবারে আলুগুলো একটু নিচের দিকে আলুগুলো অনেক।
এবারে আমি এটাকে আর ঢাকা দেব না, এটা ঢাকাটা খুলে দিয়ে এটা একটু আঁচটা বাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে মিডিয়াম আছে এটাকে আমি একটু কষে নেব। দেখুন বন্ধুরা, এখানে এখন আমার আলু আর মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিকেন মশলা আর একটু গোলমরিচের পাউডার দিয়ে এটাকে একদম আঁচটা কম করে দিয়ে কম আছে, এটাকে আমি কষাতে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে, এইভাবেই কষাতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। একদম চিকেনটা শেষের দিকে এইভাবেই কষাতে কষাতে চিকেনটা প্রায় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম তেল ছেড়ে দিয়েছে, রেডি হয়ে গেছে চিকেন। এইভাবে যদি আমরা চিকেন বানাই ভীষণ ভালো লাগবে। তবে এই যে রেডি হয়ে যাওয়ার পর এরপর কিন্তু এতে আর কোনো জল দেওয়া হবে না, এইভাবেই কষানোর মতো চিকেনটা খেতে ভীষণ ভালো লাগবে। আর আপনারা যদি চান যে একটু ঝোল ঝোল খাবেন, তবে আপনারা জল দিতে পারেন, এতে অসুবিধের কোনো সমস্যা থাকবে না। তবে জলটা দেওয়ার আগে একটু গরম করে দিয়ে দেবেন, আর অল্প
অল্প একটু নুনও দিতে হবে। এবারে চিকেনটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত কিংবা রুটির সাথে ভীষণ ভালো লাগে।
আর বন্ধুরা, আপনাদের কাকে কাকে রুটি আর কাকে কাকে ভাতের সাথে এরকম চিকেন পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে পৌঁছে যাব।
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে অন্য নতুন ভিডিও নিয়ে। এখনের জন্য বাই বাই, নমস্কার।